একজন দাদা এসে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে নিবেদন করলেন যে উনি শরীরের স্থূলতা কিছুতেই কমাতে পারছেন না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, ও কমবে না, যেরকম খাওয়া দাওয়া চলছে এতে শরীরের আয়তন দিন দিন বাড়বে, বই কমবে না। দাদাটি শুনে মৃদু হেসে সায় দিলেন। এরপর সবার দিকে তাকিয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, ও জীবনের একটাই কথা খুব ভালোভাবে বুঝে গেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, শুধু বটাকে ভ করে দিয়েছে। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর হয়ে গেছে। উপস্থিত সকলের কেউই এই কথা শুনে হাসি সম্বরণ করতে পারেনি। তিনিও কথাটা খুব গম্ভীর ভঙ্গিতে বলে একটু হেসে দিয়েছেন। অপূর্ব হাস্যরসের এক বিরল উপস্থাপনা উপভোগ করলাম আমরা সকলেই। জয় গুরু।